সালাম আলাইকুম। এই খবরটা কিছুটা তো মন খারাপের খবর বাংলাদেশের জন্য। এমনিতেই সরকার পতনের পর বৈদেশিক বিনিয়োগ বাংলাদেশে আসছে না। এর মাঝখানে উন্নত রাষ্ট্রগুলো বাংলাদেশকে বিভিন্ন কাজে বিনিয়োগের পাশাপাশি বেশ কিছু সহযোগিতা করত। যেহেতু বাংলাদেশে রোহিঙ্গা আছে, আমাদের জীবনযাত্রা, জনগোষ্ঠীর জীবনমান আসলেই খুব বেশি যে ভালো তা না, কতিপয় মানুষ ভালো থাকলেও অল অ্যাভারেজ আমজনতার জীবনটা অনেকটা ধুকে ধুকেই কাটে। তো এগুলোর জন্য পৃথিবীর বিভিন্ন দেশ বাংলাদেশকে সহযোগিতা করত। ট্রাম্প রাষ্ট্র ক্ষমতায় বসার পর মার্কিন যুক্তরাষ্ট্রের যে সহযোগিতা বিশ্বজুড়ে আগামী 3 মাসের জন্য বন্ধ। তবে আমরা শুনছি যে আমাদের রোহিঙ্গা ইস্যুতে তারা কিছুটা সাপোর্ট করবে, বাট অন্যান্য খাত বন্ধ হয়ে গেছে। এখন বাংলাদেশকে আরেকটা দাতা দেশ আছে, দেশটার নাম হচ্ছে সুইজারল্যান্ড। হঠাৎ করে সুইজারল্যান্ডও আজকে এক ঘোষণা দিয়ে বসছে, বাংলাদেশ, আলবেনিয়া এবং জাম্বিয়ায় উন্নয়ন সহায়তা কর্মসূচি বন্ধ করে দিতে চলছে সুইস সরকার। গত ডিসেম্বরে আপনার সরকারের অনুরোধের চেয়ে দেশটির সংসদ বৈদেশিক সাহায্য তহবিলের বরাদ্দ কমিয়ে দেওয়ার পর এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মানে তাদের যে সংসদ, তারা মনে করছে এত আর আজাইরা বিদেশে টাকা পয়সা দিয়ে কি হবে। তবে বাংলাদেশেও billions of dollar কিন্তু আসে, কিন্তু এগুলা প্রকৃতপক্ষে মানুষ কতটুকু পায়, জনগণ কতটুকু জানে? যখন এগুলা খবর পাই, আমরা জানি দাতা দেশ, দাতা দেশ, তো কী পরিমাণ টাকা টোকা দেয়, এগুলা সে কোন খাতে খরচ হয়, বৈশ্বিক জলবায়ু ফান্ড থেকে কত টাকা আসে, এই রাজনৈতিক সরকারগুলা তারা ভালো জানে। তো উন্নত রাষ্ট্রগুলো কিন্তু এগুলোকে ফলো করে যে এদেরকে যে দিচ্ছি এগুলো নিয়ে সঠিক জায়গায় কাজে লাগাচ্ছে কিনা। যখন দেখে যে না, যেই ফান্ডটা দেওয়া হচ্ছে যেই কাজে, এগুলোর ব্যবহার নাই, দুর্নীতির খবর আসতেছে দেশে বিদেশে, তখন ওই দেশগুলোতে তারা ফান্ডিংটা বন্ধ করে দেয়। 2025 সালের আন্তর্জাতিক সহযোগিতা বাজেট থেকে 11 কোটি সুইস ফ্রাঁ অর্থাৎ 1468 কোটি টাকা কমিয়ে দিয়েছে দেশটির সংসদ। পাশাপাশি 2026 থেকে 28 সালের আর্থিক পরিকল্পনা আপনার 32 কোটি 10 লক্ষ সুইস ফ্রাঁ অর্থাৎ 4285 কোটি টাকা কাটছাঁট করা হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, এই পদক্ষেপের কারণে দ্বিপক্ষীয় অর্থনৈতিক বিষয়ভিত্তিক সহযোগিতার পাশাপাশি বহুপাক্ষিক সংস্থাগুলোর কার্যক্রমেও প্রভাব পড়বে, অবশ্যই পড়বে। আপনার সুইজারল্যান্ডের নির্বাহী সংস্থা ফেডারেল কাউন্সিলকে আন্তর্জাতিক সহযোগিতা কাটছাঁটের বিষয়ে অবহিত করা হয়েছে। এতে Swiss Agency for Development and Cooperation 2028 সালের শেষ নাগাদ বাংলাদেশ, আলবেনিয়া, জাম্বিয়ার সঙ্গে দ্বিপক্ষীয় যে উন্নয়ন কর্মসূচি আছে সেগুলো বন্ধ করে দিবে। এছাড়া 2025 থেকে 28 পর্যন্ত আপনার দেশ এবং বিষয়ভিত্তিক কর্মসূচি এবং সংস্থাগুলোতেও ব্যাপক কাটছাঁট করবে। তবে মানবিক সহায়তা, শান্তি প্রতিষ্ঠা আর ইউক্রেনের জন্য তারা টাকা পয়সা দিবে। এখন এগুলাতে আসলে ইফেক্টটা কি পড়বে? অনেক কিছু পড়বে।
একটা দেশে বৈদেশিক মানে বিদেশিরা যেই পরিমাণ দান সাদাকা করে, যদি আসলে প্রকৃতপক্ষে এগুলো মানুষের কল্যাণে ব্যয় করা হয়, অনেক মানুষের জীবন বদলাই যাবে। কিন্তু বাংলাদেশে বাস্তবতা হচ্ছে কি, নিজের দেশের যে ফান্ড আছে এগুলোই তো আমাদের তারা লুইটা বেড়া খায় ফেলে। কিছু অংশ কাজ হয়, কিন্তু নির্মাণ প্রকল্প ব্যয় কত আপনি দেখেন, 1 কিলোমিটার রাস্তা করতে বাংলাদেশে যেই খরচ হয়, আমেরিকা তো এই খরচ হয় না, পাশের দেশ ভারতেও হয় না, পাকিস্তানে হয় না। তারপরে আমাদের রাস্তা এক বছর ঘুরে আসতেই এগুলো ভাঙা যায়। কেন? লুটপাট। প্রত্যেকটা জিনিসে এত পরিমাণ লুটপাট হয়, যার কারণে দেশ উন্নত হচ্ছে না। এখন এই লুটপাট কি আদৌ বন্ধ হবে? মনে হয় না। এই কারণে ছাত্ররা নতুন রাজনৈতিক দল করা, তারা মনে করছে তারা লুটপাটটা বন্ধ করতে পারবে, আর জনগণের একাংশ এটাতে বিশ্বাসও করছে। তো বিদেশিরা সাহায্যগুলা এই কারণে বন্ধ করে দিতে, এই জাতির দিয়া তো লাভ হয় না রে ভাই, কিছু মানুষ খায় ফেলে, কিন্তু যায় তো গরিবের জন্য। কিন্তু এগুলো আস্তে আস্তে নানান প্রভাব ফেলবে। ট্রাম্পের সিদ্ধান্তের পরে সুইজারল্যান্ড, এরপরে হয়তো আরও অনেক দেশ আসবে। কি ঘটতে যাচ্ছে আল্লাহ ভালো জানে। ভালো থাকুন।